আমার আজকের রেসিপি ফুলকপির ডাটা চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে ফুলকপির ডাটার চচ্চড়ি। এই ফুলকপির ডাটার চচ্চড়ি যারা খেয়েছেন তারা তো জানেনই যে এটা কতটা টেস্টি হয়, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই ফুলকপির ডাটার চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। ফুলকপির ডাটা চচ্চড়ির মেন উপকরণই হচ্ছে ফুলকপির এই ডাটা। দেখুন, আমি ফুলকপির থেকে ডাটাটাকে আলাদা করে নিয়েছি। এই ডাটাগুলোকে একদম সরু সরু করে কেটে নেব। কিছুটা নিয়েছি কুমড়ো, একটা টমেটো, একটা নিয়েছি আলু, একটা মূলো, নিচে একটা বেগুন, এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, আর কিছুটা নিয়েছি বিউলির ডালের বড়ি, আর এখানে আমি নিয়েছি সর্ষে আর পোস্তর পেস্ট। আপনারা চাইলে শুধু সর্ষে বাটা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। প্রথমেই ফুলকপির ডাঁটাটাকে দেখুন একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে পাতলা করেই কিন্তু কেটে নিতে হবে। এখানে সমস্ত সবজিগুলোকে দেখুন এরকম লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। যে কোনো চচ্চড়ি রেসিপিতে সবজিগুলো কিন্তু একটু লম্বা করে কেটে নিলেই ভালো হয়। এখানে আমি বেগুন, মূলো, কুমড়ো, আলু সমস্ত সবজিকেই পাতলা লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপির ডাঁটাগুলো। আমি কিন্তু অল্প অল্প পাতাও নিয়েছি। একটা কভার দিয়ে এখন আমি ভাপিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট আমি ফুলকপির ডাঁটাগুলোকে দেখুন ভাপিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আরও 4 থেকে 5 মিনিট আমি গরম জলের মধ্যেই রেখে দেব, তাহলে আরেকটু ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। মিনিট পাঁচেক গরম জলে ডাঁটাগুলোকে রেখে দেওয়ার পর এখন জল ঝরিয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিলাম। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে প্রথমে আমি বড়িগুলোকে লালচে করে ভেজে নেব। চচ্চড়ি কিন্তু সবসময় সর্ষের তেলেই করবেন, সর্ষের তেলে করলে বেশি টেস্ট হয়। নেড়ে চেড়ে বড়িগুলোকে দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবো না, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বড়িগুলো ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে একটু ভেঙে নেব। বড়ি তুলে নিয়ে বাকি তেলেই আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ 5 ফোড়ন আর দুটো তিনটে দিয়ে দিলাম শুকনো লঙ্কা।
20 থেকে 25 সেকেন্ড মতন ফোড়নকে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা পাঁচ ফোড়নের গন্ধ আসছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বাদবাকি সবজিগুলো আমি, আলু, মূলো, বেগুন, কুমড়ো দিয়ে এবার সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন কিন্তু কোনো রকম নুন, হলুদ বা মশলা আমি দেবো না। খুব ভালো মতন সবজিগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে প্রথমে আমি 2.5 থেকে 3 মিনিট সবজিগুলোকে একটু ভেজে নেব। কভার দিয়ে মিনিট তিনেক আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। সবজিগুলো প্রায় অনেকটাই কিন্তু দেখুন মজে এসছে। কভার তুলে আরও মিনিট দুয়েক আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া ফুলকপির ডাটা। দিয়ে ডাটাকেও খুব ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। ডাটাকে ভালো মতন মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে কেটে রাখা টমেটো। দিয়ে ডাটা আর টমেটোকে এখন সবজির সাথে ভালো মতন ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ হলুদ, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি। যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি না দিলে কিন্তু টেস্ট হবে না, সেই জন্য আমি এখানে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো মতন সবজির সাথে মিশিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ ভালো করে আমি সবজির সাথে মশলাকে কষিয়ে নিয়েছি। দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি জল দেব না, যেহেতু এটা ডাটার চচ্চড়ি হবে সেই হিসাব করে আমি জলটা দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। জল দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 6 থেকে 7 মিনিট আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 7 রান্না করে নিলাম। এখন একবার কভার তুলে খুব ভালো মতন সমস্ত সবজিকে উপরে নিচে করে মিশিয়ে নেব।
খুব ভালো করে উপরে নিচে করে সমস্ত সবজিকে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িগুলোকে কিন্তু আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। আর এই ফুলকপির ডাঁটার চচ্চড়িতে একটু বড়ি দিলে কিন্তু বেশ টেস্ট হয়। বড়ি দিয়ে আরও মিনিট তিনেক রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিলাম এর ভিতরে সর্ষে আর পোস্তর পেস্ট। দিয়ে সর্ষে পোস্ত বাটাকে খুব ভালো মতন একবার সবজির সাথে মিশিয়ে নেব। এখন কিন্তু আর খুব বেশিক্ষণ রান্না করব না, 3 থেকে 4 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ডাটা চচ্চড়ি। আমার আজকের রেসিপি ফুলকপির ডাটা চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর চচ্চড়ির টেস্ট বাড়ানোর জন্যে নামানোর আগে দিয়ে দিলাম উপর থেকে কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে ধনে পাতাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। যে কোনো চচ্চড়িতে যদি একটু ধনে পাতা দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়। ফুলকপির ডাটা চচ্চড়ি কিন্তু পরিবেশন করার জন্য একেবারে রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে নামানোর আগে দিয়ে দেব 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে একবার ভালো মতন কাঁচা সর্ষের তেলকে মিশিয়ে নিয়ে একটা কভার দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কভার দিয়ে 2 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এখন কভার তুলে একটা প্লেটে তুলে নিলাম। আমার আজকের রেসিপি ফুলকপির ডাটা চচ্চড়ি পরিবেশন করার জন্য একেবারে রেডি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।